রোহিঙ্গা সংকটের দীর্ঘ ছায়া কক্সবাজারে এখনও ভয়ঙ্করভাবে কাটছে। এই সংকটের টেকসই সমাধান খুঁজতে ৩ দিনের আন্তর্জাতিক স্টেকহোল্ডার্স ডায়ালগে অংশ নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গাদের দ্রুত, নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য তিনি ৭ দফা প্রস্তাব তুলে ধরেছেন। প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে রোহিঙ্গাদের স্বেচ্ছাসেবী ও টেকসই প্রত্যাবাসনের কার্যকর রোডম্যাপ তৈরি, আন্তর্জাতিক দাতাগোষ্ঠী ও মানবিক অংশীদারদের সহায়তা অব্যাহত রাখা, রোহিঙ্গাদের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করা, সংলাপের মাধ্যমে জাতিগত উত্তেজনা ও সংঘাতের হ্রাস করা, আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা, জাতিগত নিধনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান এবং আন্তর্জাতিক আদালতগুলোতে জবাবদিহি প্রক্রিয়া ত্বরান্বিত করা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রোহিঙ্গা সংকটের সমাধান মিয়ানমারে, তাই সব পক্ষকে দেরি না করে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আন্তর্জাতিক সক্রিয় ভূমিকা এখন আগের চেয়ে অনেক বেশি জরুরি। তিনি আরও উল্লেখ করেন, ২০১৭ সালে মাত্র কয়েক সপ্তাহে প্রায় ৮ লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে এবং বর্তমানে কক্সবাজারে ১৩ লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছেন। স্থানীয় জনগণও দীর্ঘদিন ধরে ত্যাগ স্বীকার করছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সহায়তা ও সম্মিলিত পদক্ষেপ ছাড়া টেকসই সমাধান সম্ভব নয়। আব্দুল হাকিম, projonmo 24।